joyram, জয় গোবিন্দ। দয়াল গুরুর শ্রীচরণে রইল শতকোটি প্রণাম। প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দের প্রতি। নাম সর্ব অবস্থায় পবিত্র, শুচি অশুচির ঊর্ধ্বে শ্রী শ্রী ঠাকুরের বাণী। নাম সর্বাবস্থায় পবিত্র, সেখানে শুচি অশুচি নাই, দিনক্ষণও নাই। জয় রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী ঠাকুরের কৃপাময় কথা ভিত্তিতে আজকের এই লীলা কাহিনী। জয় রাম, জয় গোবিন্দ। একদিন শ্রী মনমোহন মালাকার এক কোণে স্তব্ধ হয়ে বসেছিলেন। তাহার অন্তরে ছিল সংকোচ ও দ্বিধা। পরক্ষণে তিনি উঠে এসে শ্রী শ্রী ঠাকুর মহাশয়ের কাছে প্রণাম করে বললেন, ঠাকুর মহাশয়, আমাকে কি নাম দেবেন? উত্তরে শ্রী শ্রী ঠাকুর মহাশয় বললেন, হ, এই নিন। দাতা প্রস্তুত আছেন, কিন্তু যিনি নাম ভিক্ষা করছেন তিনি পিছিয়ে আছেন। মালাকার বাবু দ্বিধায় বললেন, আমি স্নান করিনি, বাসি কাপড় পরনের, এ অবস্থায় নাম কি সম্ভব? দয়াল ঠাকুর তখন স্নিগ্ধ অথচ ধীরকণ্ঠে বললেন, নাম সর্ব অবস্থায় পবিত্র, যেখানে শুচি অশুচি নাই, দিনক্ষণও নাই। যখন নেন, যতটা নেন ততটাই মঙ্গল। এরপর বহুক্ষণ ধরে নাম মাহাত্ম্য সম্পর্কে বললেন, কিন্তু দীর্ঘকালের সংস্কার মালাকার বাবুর অন্তরকে তখনও নরম করতে পারল না। তিনি জানতে চাইলেন, ঠাকুর, আপনি কি আগামীকাল থাকবেন?
আমি কাল স্নান করে এসে নাম নেব। ঠাকুর বললেন, আবার থাকব, আপনার যখন ইচ্ছা তখন নিতে পারেন। মালাকার বাবু বাড়ির দিকে কয়েক পা এগিয়ে গিয়েছিলেন, কিন্তু কিছুতেই মন স্থির হল না। হঠাৎ তিনি ফিরে এসে আবার ঠাকুরের শ্রীচরণে নাম ভিক্ষা করলেন। ঠাকুর অন্তত অন্তর করুণায় নাম দিলেন। তারপর ঠাকুরের মুখ থেকে আরও শুনলেন নামের গোপন তত্ত্ব। তখন মনমোহন বাবুর মনে হল, তিনি যে স্নান সেরে পরিষ্কার বস্ত্র পরে ঠাকুরের পাশে বসে আছেন, এমনই পবিত্রতা ও স্নিগ্ধ অনুভূতি তিনি আর কখনো অনুভব করেননি। চিরজীবনের মধ্যে সে দিনটি হয়ে থাকল এক মহান দিবস। নাম শুধু শব্দ নয়, নাম ঈশ্বরের প্রত্যক্ষ রূপ। ঠাকুর বলেছেন, নামের মধ্যে সব আছে, মুক্তি, প্রেম, পরিত্রাণ, পরম শান্তি। যখনই পারি নাম জপ করি, সময় নাই, সূচি নাই, স্থান নাই, শুধু হৃদয়ের আহ্বান চাই। জয় রাম, জয় গোপাল, জয় গুরু, জয় শ্রীরাম ঠাকুরের জয়। প্রচার এবং প্রসারে শ্রী শ্রী সত্যনারায়ণ নম ইউটিউব চ্যানেল। জয় রাম, জয় গোবিন্দ। গুরুর কৃপা সবার উপর বর্ষিত হোক, গুরুর আশীর্বাদে জগৎ আলোকিত হোক, গুরুর মহিমা পৃথিবীব্যাপী প্রচার হোক। জয় রাম, জয় গোবিন্দ। গুরু ভ্রাতা, গুরু ভাগ্নি এবং সবাই খুব ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।
Thanks for watching. Please like, share and subscribe Sri Sri Ramthakur o Gan - Ganer Vhubon YouTube channel for more videos.